আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন, এটা হচ্ছে আমাদের পুকুর। পুকুরের অবস্থাটা দেখেন কি অবস্থা। এই যে এখন একটু আগে দেখালাম, এটা হচ্ছে একটা বড় পুকুর, একটা হচ্ছে ছোট পুকুর। ছোট পুকুর আমরা মানে ইউজ করি না এখন। আর এই যে দেখতেছেন, এটা হচ্ছে মাজারের পুকুর। আর এটা হচ্ছে আমাদের শাহগদি শাহর মাজার বলে আমাদের ওখানে পটিয়া, তো আমাদের বাড়ির পাশেই আর কি এখানে। তো এই মাজারের পুকুরটা শেয়ার করলাম। সাথে এটা হচ্ছে মানে হিন্দু পাড়া, মানে বড়ুয়া পাড়া বলে। এই রাস্তা দিয়ে আমরা স্কুল বা মৌলভীহাট বলে আর কি, আমাদের যেটা হাট বাজার বসে আর কি। তো আমাদের স্কুলে, প্রাইমারি স্কুলে যাওয়া হয় এই রাস্তা দিয়ে। তো যাওয়ার পরটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, ভিডিওটা করলাম আর কি। আমার খুব সুন্দর লাগছে। আর হচ্ছে অনেক বছর পরে আমি এই রাস্তা দিয়ে হাঁটতেছি, তাই আমার কাছে অনেক ভালো লাগছে। আর স্মৃতি হিসাবে আমি ভিডিওটা করলাম আর কি। এই যে আমরা আসলে এখানে মৌলভীহাট যাওয়ার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। এখানে সাথে আমার আম্মু, আমি, আমার ছেলেরা, আমরা সবাই ছিলাম। আর এখানে যেহেতু এই যে দেখতেছেন এই নতুন দোকানটা, এটা আসলে মূলত এই দোকানে যাওয়ার উদ্দেশ্যই যাওয়া। এখানে কিছু ওয়ার্ডরোব বা আরও কিছু টুকটাক জিনিস ওনার দোকানে আছে নাকি। তো নতুন খুলছে দোকানটা, ফার্স্ট টাইম, মানে গ্রামের ভিতর যে এই ধরনের দোকান হতে পারে, মানে আগে তো ছিল না, ফার্স্ট টাইম হয়েছে আর কি। তো ওই দোকানে গেলাম একটা ওয়ার্ডরোব দেখার জন্য আর কি। তো দেখতেছিলাম এখানে মানে কীরকম ভালো পাওয়া যায় বা কী কিনা যায় না যায়। আর আরেকটা কথা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে like, comment, share করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর এই যে অনেক কিছু আসলে ছিল, মানে আমার কাছে ভালো লাগছিল, খারাপ না। এখানে সুযোগ সুবিধাটা একটু বেশি হয়ে গেল আর কি। আমাদের তো কিন্তু এমনিতে মানে শপিং করতে গেলে পটিয়াতে যেতে হয়, আর একটু বেশি ভালো কিছু কিনতে গেলে শহর আসতে হয়। তো ওই হিসেবে গ্রামে যে এরকম একটা সুন্দর দোকান দিল, তো প্রয়োজনীয় জিনিস সব কিন্তু এখানে পাওয়া যাবে। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের একদম পাশেই দোকান। মূলত এই দোকানটা হচ্ছে এই আঙ্কেলেরই। আমি আঙ্কেলকে একটু দেখাইলাম আর কি। এটাই হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। আর প্রাইমারি আসলে অনেক, এটা যখন আমরা ছোটোবেলায় মানে এই প্রাইমারি স্কুল পড়তাম, এই স্কুলে আসলে অনেক স্মৃতি ছিল। আর এই স্কুলটা এরকম ছিল না, আর একটু অন্যরকম ছিল আর কি। আর তখন এরকম গেট বা এই যে এখন দেখবেন, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, এখন বর্তমানে এই স্কুলে ও পড়ে।